বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপরে নির্যাতন নিয়ে যখন এত অভিযোগ, এ রাজ্যে এটা নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে, ঠিক সেই সময় ২রা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রক যে অর্ডারটা জারি করলেন, Immigration and Foreigners Exemption Order 2025, এর প্রকৃত উদ্দেশ্য কি বলে মনে হয়?
প্রকৃত উদ্দেশ্য হচ্ছে প্রকৃতপক্ষে আবার এই হিন্দু মুসলমানের বিরোধটা জাগিয়ে তোলা। সেখানে দেখবেন যে অর্ডারে যতটুকু আমি দেখলাম, পুরোটা ক্ষতি দেখিনি, সেটা হচ্ছে যে হিন্দু হলে পরে তার ছাড় এবং হিন্দু না হলে ছাড় নয়। তার মানে কি আবার ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু মুসলমানের বিদ্বেষটা জাগিয়ে তোলা। আর অধিকাংশ পরিযায়ী শ্রমিক যারা দরিদ্র, তারা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের। এখন তারা বিভিন্ন জায়গায় আজ কাজ করতে যাবেন, সে তাদের ওই রকম একটা দাগিয়ে দিয়ে তাদের উপর আক্রমণটাকে বজায় রাখা যাবে। এটাই হচ্ছে একমাত্র পরিকল্পনা, আর কিছু না। আমি বলেছি দেখবেন ওই detention camp মানে কনসেন্ট্রেশন ক্যাম্প। এই ডিটেনশন ক্যাম্পের পরিকল্পনা যদি হয়, এটা ভেঙে উড়িয়ে দিতে হবে। আমি তাই মনে করি, অন্ততপক্ষে আমি সেই চেষ্টাটা করব, detention camp করতে দেওয়া যাবে না। আর তাছাড়া যে সমস্ত তথ্য আসছে, আমিও একটু পোস্ট করেছি গতকাল আনন্দবাজারে, এই শাশ্বতী ঘোষ যে প্রবন্ধটা লিখেছেন, যে তথ্য তিনি দিয়েছেন, কোথায় অনুপ্রবেশ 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 বলে চেঁচামেচি করছো, নির্দিষ্টভাবে অনুপ্রবেশ হিসেবে তোমরা কাকে চিহ্নিত করছো? হঠাৎ হঠাৎ একজনকে চিহ্নিত করে বাংলাদেশ থেকে এসছে, আর এরকম একজন দুজন তো বিভিন্ন কারণেই আসতে পারে। অনুপ্রবেশের তত্ত্বটা পশ্চিমবঙ্গের গরিব মানুষের উপর একটা খাড়া হিসেবে নেমে এসেছে।
হিন্দু মানে মুসলিম বাদে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, পার্সি, শিখ, হ্যাঁ।
হয়তো মানে মুসলিম বাদে বৌদ্ধ খ্রিস্টানের সংখ্যা তো খুবই নগণ্য।
আরেকটা ব্যাপার একটু উল্লেখ করবো, সেটা হচ্ছে 2015 সালেও কিন্তু এই ফরেনার্স অ্যাক্টের সংশোধন করে একটা অর্ডার ইস্যু হয়েছিল, ঠিক একইভাবে ছাড় দেওয়া হয়েছিল মুসলিম বাদে অন্য কমিউনিটির যারা ভারতে আসছেন তাদের। এখানে দুটো জায়গা আছে।
আপনি আসলে হিন্দু কোডে কিন্তু শিখ, বৌদ্ধ সবাইকে হিন্দু বলে লেখা হয়েছে। ওরা সব সরাসরি সেপারেশন করেছে মুসলিম অ্যান্ড হিন্দু। হিন্দু তার তলায় দেখবেন শিখ, বৌদ্ধ, জৈন, সবাই হিন্দু। এইভাবে ওরা বর্ণনা করছেন। আসলে ওদের উদ্দেশ্যটাই হচ্ছে তো এখানে একটা মুসলিম বিরোধী জিগিরকে টিকিয়ে রাখা। তার কারণ সেই সংখ্যালঘু সম্প্রদায় হচ্ছে সংখ্যাধিক্য, একটা ব্যাপক অংশের মানুষ যারা সংখ্যালঘু এবং তারা শ্রমজীবী, তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, দুর্বল, তাদের উপরে আক্রমণ হচ্ছে। শিক্ষিত অংশের মুসলমান যারা একটু আধা ইংরেজি আধা হিন্দি বা এইভাবে বলতে পারেন, তাদের উপর আক্রমণ হচ্ছে না।
তার মানে ধরুন বাংলাদেশ থেকে এই যে এক্সেমশন যেটা তারা দিয়েছেন, 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যারা বাংলাদেশ থেকে এসেছেন হিন্দু, তাদেরকে তারা অভয় দিচ্ছেন যে তাদের কোনো ভয় নেই, তারা এখানে যতদিন খুশি থাকতে পারেন, তার জন্য পাসপোর্ট বা অন্যান্য নথি তাদের দেখানোর প্রয়োজন নেই।
এবং
কিন্তু যারা ধর্মে মুসলিম, তারা এ রাজ্যের দীর্ঘদিনের বহু পুরুষের বাসিন্দা হলেও তাদের ভয় অনেক বেশি।
বটেই তো। এই যে ধর্মীয় বিভাজন, এবং সেটাকেও এই রাজ্য সরকারও কৌশল করে তোল্লা দিচ্ছে, এর বিরুদ্ধে যে ব্যাপক আন্দোলন করা দরকার ছিল সেটা তো রাস্তায় নামা হচ্ছে না। এখন আমরা দেখব আগামী দিনে এটা নিয়ে রাস্তায় নামতে হবে।
হ্যাঁ, কারণ ডিটেনশনের রাখার ব্যাপারটা কিন্তু উদ্বেগের।
আমি তো বলছি এটা কনসেন্ট্রেশন ক্যাম্প, এবং এই সবগুলো চলবে নির্বাচন হওয়া পর্যন্ত। নির্বাচন হয়ে গেলেই দেখবেন আবার এটা একটু পেছনের দিকে চলে যাবে।
আসামে কিন্তু ডিটেনশন ক্যাম্পে বহু মানুষ রয়ে গেছেন, তাদের
বহু মানুষ রয়ে গেছেন, তাদের মধ্যে হিন্দু সংখ্যা প্রচুর।
এবং তারা যে ঠিক কি অবর্ণনীয় যন্ত্রণার মধ্যে দিন কাটান,
অবর্ণনীয়, অবর্ণনীয়।
আমাদের কাছে সেসব খবর সব এসে পৌঁছয় না। কিন্তু এই ঘটনাটা পশ্চিমবঙ্গেও ঘটতে পারে কিনা এই আশঙ্কা থাকছে, কারণ যেহেতু এরকম একটা নির্দেশ আছে সব জায়গাতেই এরকম detention camp তৈরি করতে হবে, যারা ধরা পড়বেন বেআইনি অভিবাসী, এবং খুব স্বাভাবিকভাবেই হিন্দু হলে তাদেরকে তো পাঠানো হবে না।
হ্যাঁ,
যেহেতু আসামের ডিটেনশন ক্যাম্পে এইরকম একটা ব্যাপার নিয়ে অনেক চর্চা হয়, সেই জন্যই হয়তো এই অর্ডারটার প্রয়োজন ছিল। তাই কি মনে হয় যে না, হিন্দু হলে ছাড়?
ঠিক তাই, ঠিক তাই। আসামের অভিজ্ঞতাটা ওদের শিখিয়েছে যে সবাই সরাসরি রাস্তায় ঘোমটা খুলে নেমে পড়ো, তুমি যদি হিন্দু হও তাহলে তুমি ভারতবর্ষে পাবে, আজ না পাবে না। আমার তো প্রশ্ন করতে ইচ্ছে করে, এই প্রশ্ন উঠবে, আমি করব সময় মতো, যে আমরা তিব্বতীদের এতদিন ধরে দালাই লামাকে ভারতবর্ষে তাদের স্থান দিয়েছি, supreme court এ বলেছে আর্টিকেল 21 অনুযায়ী তাদের সব সুবিধে দিতে হবে। তো তাদের যদি আমরা অনুপ্রবেশের তত্ত্বে না ফেলি, তাদের জন্য তারা নিজেরা বাজার টাজার করে পর্যন্ত বসবাস করছেন, খুব ভালো কথা, এটা ভারতবর্ষের কৃষ্টির সঙ্গেই মেলে। তো সেক্ষেত্রে এই দরিদ্র মুসলমানদের উপরে অত্যাচারটা কেন হবে?
এই অর্ডারেও কিন্তু তিব্বতী, শ্রীলঙ্কার তামিল এদেরকে ছাড় দেওয়া হয়েছে।
ছাড় দেওয়া হয়েছে, পরিষ্কার,
ছাড় যাদের নেই সেটা একেবারেই নির্দিষ্টভাবে মুসলিম।
একেবারে, হ্যাঁ, উদ্দেশ্য খুব স্পষ্ট।
ফলে কেন উমর খালিদরা জামিন পান না, এই পুরো ব্যাপারটা কিভাবে যেন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যায়, মানে অন্তত বাইরে থেকে দেখে এটা মনে হতে পারে।
ওমর খালিদরা জামিন পাচ্ছেন না শুধু এই কারণেই যে ওদের নামটার সঙ্গে একটি ইসলামিক গন্ধ আছে। এই যদি কোনো প্রজ্ঞা বা অমুক তমুক হতো, তারা মুক্ত হয়ে যেতেন বিস্ফোরণ ঘটিয়েও। ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যেও এই যে হিন্দুত্ববাদী একটা প্রভাব ধীরে ধীরে তৈরি করেছেন আরএসএস, আমরা কবে থেকে চেঁচাচ্ছি, সেটা তারই একটা নিদর্শন।
হ্যাঁ, সেটা তো যদি ক্ষমতায় না আসতেন এরা তাহলে তো সম্ভব ছিল না এইভাবে। হয়তো তার প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন, কিন্তু ক্ষমতায় থাকলে যেটা করা যায় সেটা তো
ক্ষমতার সুবিধে তো, ক্ষমতা থেকেই করতে পারছেন।
অনেকের এরকম মনে হচ্ছিল এই অর্ডারটা বেরোনোর পর, যখন দেখা গেল যে তারা 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত ছাড় দিয়েছেন যারা ভারতে আসবেন, যে তাহলে বোধহয় এবারে যে সমস্ত বাংলাদেশ থেকে আসা মতুয়া বা নমশূদ্র সম্প্রদায়ের যারা ওখান থেকে পারসিকিউটেড হয়ে এখানে এসছেন, তাদের বোধহয় এবারে খুব সুবিধা হবে। কিন্তু আদৌ তাদের কোনো সুবিধা হবে?
কোনো সুবিধাই হবে না।
তারা তো বহু বছর ধরে এখানে বাস করছেন। এবং নাগরিকত্বের প্রশ্নটা যখন আসবে, তারা অনেকেই ভয় পাচ্ছেন যে তারা যে অধিকারটা ভোগ করে এসেছেন এতদিন, এইবার এসআইআর হলে তাদের সেই অধিকারটা থাকবে কিনা।
এসব প্রশ্ন উঠবে, এই প্রশ্ন উঠবে। এবং প্রকৃতপক্ষে আমি বলি আপনাকে, একটা ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতে চলেছে যদি এটাকে না আমরা প্রতিরোধ করতে পারি।
কিভাবে প্রতিরোধ করা সম্ভব যদি স্বরাষ্ট্র মন্ত্রক নির্দেশ দেয়?
প্রতিরোধ করতে হবে, রাস্তায় নেমে মানুষ প্রতিরোধ করে দেয়। মানুষ প্রতিরোধ করেছে বিভিন্ন জায়গায়, দেখছি তো আমরা।
যেহেতু হিন্দুরা এখানে খুব একটা সমস্যায় পড়ছেন না।
না, হিন্দুরা আপাতভাবে সমস্যা পড়ছে না, পরবর্তীকালে পড়বেন। এরপর হিন্দুদের মধ্যে আসবে চতুর্বর্ণ মহাসিস্টম, তারপর আক্রমণ।
হ্যাঁ, কিন্তু সরাসরি এই আঘাতটা এসে পড়ছে মুসলিমদের ওপর।
এখন সরাসরি এই মুহূর্তে আক্রান্ত হবেন ওরা, কিন্তু এটাকে না ঠেকাতে পারলে ভবিষ্যতে আক্রান্ত হবেন হিন্দুদের মধ্যে যারা দলিত সম্প্রদায় তারা, এবং সেটা অবধারিতভাবেই হবেন।
এবং ঠিকই, মানে এই অর্ডারটা একটা বিভাজনের জায়গা যেটা তৈরি হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, সেইটাকে আরো বেশি স্পষ্ট
আইনিকরণ করলো, সেটাকে আরো বিধিবদ্ধ করার চেষ্টা করছে।
West Bengal Migrant Welfare Board কিন্তু সুপ্রিম কোর্টে গেছে এবং supreme court 14ই আগস্ট কেন্দ্র আর 9টা রাজ্যকে নোটিশ পাঠিয়েছে, মানে এ ব্যাপারে জবাব তলব করেছে, যদিও কোনো ইন্টারিম স্টে দেয়নি। তো এর পরে 2রা সেপ্টেম্বরের এই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর ইমিগ্রান্ট অ্যান্ড ফরেনার্স অর্ডার, একজন হেড কনস্টেবলও কিন্তু পারবেন, তাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে যে তিনি সন্দেহ হলে যে কোনো বাংলাভাষীকে detention camp এ পাঠাতে পারবেন।
এইগুলো সমস্তটাই ওই যে ক্রোনোলজি, আমাদের হোম মিনিস্টার তো কথায় কথা বলেন ক্রোনোলজি সমঝিয়ে।
आप क्रोनोलॉजी समझ लीजिए, पहले सीएबी आने जा रहा है, सीएबी आने के बाद एनआरसी आएगा, और एनआरसी सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा। घुसपैठिए देश की समस्या है।
এখন এই ক্রোনোলজিটা হচ্ছে এই যে এখন একটা কনস্টেবল সে অথরাইজড হয়ে গেল, সে যাকে তাকে ধরে থানায় নিয়ে যাবে, এবং সুপ্রিম কোর্টের কাছে এখন বলবে যে আমরা একটা এরকম ডিরেকশন ইস্যু করেছি, সুতরাং যাদের ধরা হচ্ছে সবই তো যুক্তিসঙ্গত, এইসব বলবে আর কি। তাদের ইন্টেনশন is very clear.
মানে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টও কি মনে হয় যে কোন রকম হস্তক্ষেপ?
না, supreme court করতে পারে, সুপ্রিম কোর্ট কি করে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার ইস্যু করেছে, how can we interfere, এই বলবে।
এখানে তো রোজগার নেই, ফলে আবার তারা যত অত্যাচারিতই হন আবার তারা ফিরে যাচ্ছেন নিজের কাজের জায়গায়।
কি করবে, পেটের টান তো বড় টান।
ফলে হ্যাঁ, ফলে এই অর্ডারের পর তো তাদের আরো বেশি বিপন্নতা বাড়লো।
আরো তাদের বিপন্নতা বাড়লো, ঠিক তাই।
মানে তাহলে কি আইনি কোনো
এর বিরুদ্ধে একটা মাস মুভমেন্ট দরকার, ঠিক আইনে বাঁচাতে পারবে না। It's requires a huge mass movement.